আজকে থেকে আমরা নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ এক থেকে ভিডিও শুরু করব। একদম নবম দশম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের যে বাংলা দ্বিতীয় পত্র বইটি আছে, এখানে উনপঞ্চাশটি পরিচ্ছেদ রয়েছে, সবগুলো আমরা Zahir's Library-তে আলোচনা করব। চলেন আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন পর্বের মাধ্যমে পরিচ্ছেদ এক, দুই, তিন এভাবে সমাধান দেখে আসি। আজকে আলোচনা করব পরিচ্ছেদ এক এর এক কথায় প্রশ্ন। যেহেতু বাংলা দ্বিতীয় পত্র এক কথায় থাকে, তাই এক কথাই আলোচনা করা হবে। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ, শব্দের গুচ্ছ দিয়ে তৈরি হয় বাক্য, বাক্য দিয়ে মনের ভাব আদান প্রদান করা হয়, মনের ভাব প্রকাশকে বলে ভাষা। দৃষ্টিশক্তিহীনদের ভাষার নাম হচ্ছে ব্রেইল পদ্ধতি। বাক শক্তিহীনদের ভাষা হচ্ছে ইশারা ভাষা। ভাষার প্রধান রূপ মুখে উচ্চারিত ভাষাই হচ্ছে ভাষার প্রধান রূপ। বাংলা ভাষায় কথা বলে প্রায় ত্রিশ কোটি বাঙালি, প্রায় ত্রিশ কোটি মানুষ। এর ভিতরে সবচেয়ে বেশি কথা বলে বাংলাদেশের মানুষ। জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষার অবস্থান ষষ্ঠতম, অর্থাৎ পৃথিবীতে যত ভাষা আছে এর মধ্যে বাংলা ভাষার স্থান হচ্ছে ষষ্ঠতম। বাংলা বাংলাদেশের রাষ্ট্রভাষা কি আপনি নিজেই বলতে পারেন। একের বাংলা ভাষা কোন ভাষা পরিবারের সদস্য? ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। বাংলা ভাষার নিকটতম আত্মীয় বলা হয় কোন ভাষাকে? অহমিয়া ও উড়িয়া। বাংলা ভাষার নিকটতম আত্মীয় অহমিয়া ও উড়িয়া। বাংলা ভাষার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান সংস্কৃত এবং পালি। সংস্কৃত এবং পালি। ইন্দো ইউরোপীয় বাংলা ভাষা কিভাবে সৃষ্টি হয়েছে বা বাংলা ভাষার বিবর্তন রূপ হচ্ছে এটি ইন্দো ইউরোপীয়, সেখান থেকে তৈরি হয়েছে ইন্দো ইরানীয়, ইন্দো ইরানীয় থেকে আসছে ভারতীয় আজ ভারতীয় আর্য, ভারতীয় আর্য থেকে তৈরি হয়েছে প্রাকৃত, প্রকৃত না প্রাকৃত, আর এই প্রাকৃত থেকে জন্ম হয়েছে বাংলা ভাষার। বাংলা ভাষার জন্ম হয় প্রাকৃত ভাষা থেকে। বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ, চর্চা না চর্যাপদ। পরিচ্ছেদ একের সর্বশেষ অংশ আলোচনা করব, তাহলে আমাদের পরিচ্ছেদ এক শেষ হয়ে যাবে। বাংলা ভাষার বৈচিত্র্য রয়েছে অঞ্চল ভেদে। বাংলা ভাষার বৈচিত্র্য রয়েছে অঞ্চল ভেদে, অর্থাৎ এক এক অঞ্চলে মানুষের এক এক রকমের ভাষা, যেটাকে আমরা আঞ্চলিক ভাষা বলি বা উপভাষা। বাংলা ভাষার বৈচিত্র্যকে বলা হয় উপভাষা বা আঞ্চলিক ভাষা।
বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি? বাংলা লিপি। বাংলা লিপিতে বর্ণ কয়টি? বর্ণ হচ্ছে পঞ্চাশটি, স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। কখন ব্রাহ্ম কখন ব্রাহ্মী লিপির জন্ম হয়? প্রায় আড়াই হাজার বছর আগে, আড়াই হাজার বছর আগে। বাংলা লিপিতে লেখা হয় অহমিয়া, বোরো, মণিপুরী, অহমিয়া, বোরো ও মণিপুরী। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা রাজ্যের দাপ্তরিক ভাষা। যদি বলা হয় কি ভাষা, দাপ্তরিক ভাষা যদি বলে, তখন সেটা হবে ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা। এর দাপ্তরিক ভাষা হচ্ছে আমাদের মতোই বাংলা ভাষা।